তো যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম কথা বলেন দোহামানি আলো দোহামানি আশার আলো কিসের আলো সম্ভাবনার আলো সুবান আল্লাহ পড়েন আলো শুনলে ভালো লাগে না নাকি অন্ধকার ভালো লাগে এজন্য আল্লাহ আলোর নামে সুরা দিলেন সুমান আল্লাহ পড়েন দোহামানি প্রভাতের সূর্য কিরণ সকাল বেলার যে সূর্যের কিরণটা আলো গোটা পৃথিবীকে আলোকিত করে দেয় এটার নাম আদোহা এটার নাম আদোহা এই সুরা তু এটা একটা মোটিভেশনাল সুরা কি সুরা ইন্সপাইরেশনাল সুরা কোরআনে কয়েকটা মোটিভেশনাল সুরা আছে এর মধ্যে অন্যতম হচ্ছে সুরাত উদ্দোহা এটা পড়লে এটা শিখলে এটা জানলে আপনি ইউল বি মোটিভেটেড আপনি আরো উৎসাহিত হবেন আপনি আশা ফিরে পাবেন সুমান আল্লাহ পড়েন এটা কোরআনের মোটিভেশনাল সুরা মনে রাখতে হবে যুবকরা মোটিভেশন শব্দটা চেনো না তোমরা মোটিভেশন এই সুরাতে তোমরা ইউ উইল গেট হিউজ মোটিভেশন ইন দিস সুরা ইনশাআল্লাহ অনেক মোটিভেশন পাওয়া যাবে কারণ এটা আলোর পথ দেখায় কিসের পথ দোহা আশা আর আলো ঠিক কি না বিশ্বনবীকে আল্লাহ আলোর সাথে তুলনা করেছেন বলেছেন বিশ্বনবী হচ্ছে নূর সুবহানাল্লাহ পড়েন

আবার বিশ্বনাই নাই বলছেন আল্লাহ আপনি আমার ডানে নূর দেন আমার পায়ে নূর দেন আমার সামনে নূর দেন আমার পেছনে নূর দেন আমার উপরে নূর দেন আমার নিচে নূর দেন আমার গোষ্ঠের ভিতরে নূর দেন আমার হাড্ডির ভিতরে নূর দেন আমার জন্য আপনি নূরের ব্যবস্থা করে দেন নূর চাইতেন আলো চাইতেন আর কোরআন এমন কিতাব যেটা আপনাকে আলোর দিকে নিবে সুবান পড়েন সুরার নাম সবাই বলেন সুরাত উদ্দোহা আওয়াজ করে একসাথে বলতে হবে সৌরাত উদ্দোহা আলোর সুরা সম্ভাবনার সুরা সুমানলা পড়ে কি সুন্দর কথা আশার আলো সম্ভাবনার আলো এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না হাল ছেড়ে দেওয়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর এজন্য আল্লাহ আলোর কথা বলেছেন সুবান্লাহ পড়েন এই সূরা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন কোন প্রেক্ষাপটে নাজিল হলো শুনবেন এই সুরাটা হচ্ছে সুরাত উদ্দোহা হচ্ছে মাক্কি সুরা কি সবাই কন মাক্কি সুরা এবং মাক্কি যুগের একেবারে শুরুর দিকে নাজিল হওয়া সুরা বিষ্ণুনবীর কাছে কোরআনের শুরুর দিকে যে সমস্ত আয়াত নাজিল হয়েছে বিষ্ণুনবী প্রচার করেছেন কারণ আল্লাহ বলেছেন বাল্লে মাং জিলাই নবী আপনার কাছে আমি যা নাজিল করেছি প্রচার করে দেন প্রচার করে দেন যাই নাজিল হতো বিশ্বনবী প্রচার করে দিত হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল আর নাজিল হয় না বিষ্ণুবী স্টার্টেড টু মিস দ্য রেভুলেশন কোরআনকে খুব মিস করতে লাগলেন কিরে কি সুন্দর জিব্রাইল আসতো কোরআন নিয়ে ওহি নিয়ে আসে না কেন নাজিল হচ্ছে না কেন এখন বিশ্বনবী কোরআন পেলে কোরআন প্রচার করত। কোরআনের আয়াতগুলো সবার সাথে শেয়ার করতো এখন নাজিলও হয় না শেয়ারও করতে পারে প্রচারও করতে পারে প্রচার কার্যক্রম বন্ধ কাফেরদের মধ্যে গুনগুন শুরু হয়ে গেল মোহাম্মদ তোর রব তোরে ভুলে গেছে নজবিল্লা না তোমার রব তোমার ভুলে গেছে তোমার আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হয়েছে কোন বর্ণনায় এসেছে পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোন বর্ণনায় তিন মাস কোন বর্ণনায় ছয় মাস ওহিনাজিল বন্ধ ছিল বিষ্ণবী ওহিকে মিস করতে লাগলেন ঘটনা কি অহি না হয় না কেন আমি এখন কি প্রচার করব। বিশ্বনবি আর কিছুই প্রচার করতে পারছেন না না জিলও হয় না উনিও প্রচার করতে পারেন না কারণ বিশ্বনবি তো মন কিছু বলেন না বলেন ওয়া মা আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়াহ ইউ ইয়ৌ হা আল্লার ওহি আসলেই বিশ্বনবি বলে তা না হলে বিশ্বনবি বলে বিশ্বনবি জাই না জিলা হয়তো প্রচার করে দিতেন জায়া তোনার পরবতীর্ণ হতো মানুষের সাথে শেয়ার করে দিতেন এখন আয়াত নাজিল হয় না বিশ্বনবীও শেয়ার করতে পারে না সাহাবারা বলল বিশ্বনবী আয়াত নাজিল হয় না কেন বিশ্বনবী বলে আমি কিছু জানি না কাফের মুশরিক মহলে গুনগুনানি শুরু হয়ে যায় ঘটনা কি মুহাম্মাদের রব মুহাম্মাদরে বুইল্লা গেছে মুহাম্মাদের রব মুহাম্মাদরে সাইরা দিছে মুহাম্মাদরে আর পছন্দ করে না এজন্য কোনো আয়াত নাজিল করে না বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলল মোহাম্মদ তোমার শয়তানটা বুঝি তোমার কাছে আসে না শয়তান দ্বারা উদ্দেশ্য নিয়েছে জিব্রাইল আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ পড়ে এবার বিশ্বনবী টেনশনে পড়ে গেলেন ঘটনা কি রে কি ভুল আমার হয় কি অন্যায় করলাম কি ভুল আমার হচ্ছে কি ত্রুটি আমার যে কারণে আল্লাহ মানে পছন্দ করে না তিন মাস ছয় মাস হয়ে যায় আকাশ থেকে কোনো হিনাজিল হয় না কি আমি করলাম আমার মনে হয় আমার কোনো ভুল হয়েছে আমার কোনো ত্রুটি হয়েছে অন্যায় হয়েছে যে কারণে আমার আল্লাহ আমারে পছন্দ করে না মাঝে মাঝে আমাদের জীবনে এরকম হতাশা আসে না নাই কিরে আমি এত দোয়া করি কবুল হয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না সবাই হুর হুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লালে লাল আমার তো কিছু হয় না আমার কিছু হলো না এরকম হতাশা আছে না নাই এই সুরা আপনাকে শিখাতে চাই ডোন্ট বি স্যাড ডোন্ট বি ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি আপসেট আপসেট হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা আর মশাল হয়ে কাজ করবে সুবানাল্লাহ পড়েন মোটিভেশনাল সুরা আল্লাহ আকবর বিশ্ব চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন হি আসে না কি আমার অপরাধ কেন করোনার আয়াত নাজিল হয় না কেন আল্লাহ ওহি পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ নাজিল করলেন ইদা সাজা আলোর শপথ ইদা সাজা আর রাতের শপথ যখন রাতটা নিঝুম হয় আর হয় নিস্তব্ধ সুমানাল্লাহ কবেন না আল্লাহ আলোর শপথ করলেন এজন্য হতাশ হবেন না সি দ্য সানলাইট গড সি দ্য নাইস ডে কত সুন্দর দিন কত সুন্দর আলো উজ্জ্বল দুপুর কত সুন্দর সকাল সুবহানাল্লাহ পড়ে হতাশ হবার কোনো কারণ নাই আপনার আল্লাহ আপনার সাথে আছেন না নাই আপনি আপনারা যত ভালোবাসেন তার চেয়েও আপনারা বেশি ভালোবাসে কে আপনার বাবা মা আপনারা যত মায়া করে তার চেয়ে মায়া করে কে আল্লাহ বললেন সকাল বেলার সূর্য কিরণের শপথ ইদা, সাজা আর রাত্রির শপথ রাত্রিটা যখন নিঝুম হয় আর নিস্তব্ধ হয় পড়ে তাহলে আল্লাহ আলো আর অন্ধকারের শপথ বা কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা আল্লাহ অহির ওহির আগমনকে বুঝিয়েছেন আর অন্ধকার দ্বারা ওহির অনুপস্থিতি বুঝিয়েছেন সুবান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনার উপর রাগ করি নাই আমি আপনারে বলে যাই নাই যেমনটা কাফির মুশ্রিকের বাচ্চারা বলে আমি আপনারে ছেড়ে দেই নাই আমি আপনার উপর অসন্তুষ্ট হই নাই সব সময় যদি সূর্যের আলো থাকে রাত্রে ঘুমাইতে পারবেন ধরেন তিনশো দিন খেলে আলো আর আলো খালি সূর্যের আলো রাত আর নাই ভাল লাগবে আবার সব সময় রাত সূর্যের আলো নাই ভাল লাগবে রাত দিন দুইটার দরকার আছে না নাই এই আলো দ্বারা আল্লাহ ওহির কথা বুঝালেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আলোর শপথ আর অন্ধকারের শপথ আমি যেমনি আলোর পর অন্ধকার দেই তেমনি ওহির পর মাঝে মাঝে ওহি না পাঠিয়ে আপনাকে বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেই বিশ্বনবীর কত ভালোবাসতেন আল্লাহ কারণ ওহি রিসিভ করার মধ্যে একটা কষ্ট আছে না নাই ও নবী সব সময় যদি ওহি নাজিল হয় আপনার স্নায়ু আপনার দেহ আপনার মাংস এ এই ওহি রিসিভ করতে পারবে না আপনার স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না ওহির একটা কিরণ আছে সূর্যের যেমনি তেজ আছে আলো আছে ওহিরও কিরণ আছে সব সময় এই কিরণ আকাশ থেকে আপনার গায়ে পড়লে আপনি সহ্য করতে পারবেন না তেমনি আলোর পরে যেমনি আধারের দরকার কিছুদিন ওহি আসার পরে ওহি বন্ধ থাকার দরকার আছে না নাই সুবান পড়ে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ ওহি বন্ধ করে দিলেন আল্লাহ আকবার কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ মা এসা বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর ওহি নাজিল হতো ওহির প্রেসারে বিশ্বনবীর গলার দাঁড়ি দিয়ে ঘাম ঝরে ঝরে পড়তো আমরা তো মাগনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে নাই বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সলসলাতিল জারাস বখারের বর্ণনা ঘন্টার ধনির ন্যায় দপ্তরি যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধমধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে ওহি আসতো আর এই ওহি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিষ্ণুবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসা অবস্থায় ওহি নাজিল হতো ওহির ভাড়ে ওহির চাপে ওহির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত আবার ঘোড়ার উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত বহি নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুর ভেতরে দেবে যেত। বিশ্বনবীর এক সাহাবা যায়িদ রাদিয়াল্লাহু তাআলা হুর পায়ের মধ্যে মাথা রেখে বিশ্বনবী একবার ঘুমাচ্ছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন যায়িদ মাথায় ব্যথা পায় না। হঠাৎ বিশ্বনবী ঘুম থেকে জাগলেন। জাগার পরপরই তাকান ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো। যায়িদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে মাথা রেখে বিশ্বনবী শুয়ে আছেন। এক ঘন্টা দুই ঘন্টা শুইলেন উনি ব্যথা পায় না হঠাৎ বিষ্ণু ঘুম থেকে জাগলেন জাগার সাথে সাথে আকাশ থেকে করোনার আয়াত নাজিল হতে লাগলো আর জায়েত বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথা আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণুবি শুয়ে আছেন আর করোনার আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান হয়ে যাবে ওহির মার তার মানে একটা তো আছে না নাই এজন্য আল্লাহ বিষ্ণুনবীরা ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে বলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওই রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরশের উপর থেকে দেখে আমার সহ্য হয় না এজন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এইজন্য কিছুদিন ইচ্ছা করে আমি ওই বন্ধ করে দিলাম ওয়দ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা সকালবেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতা আর নিজম রাত্রির শপথ মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা আপনার রব আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না সুবহানাল্লাহ পড়ে তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে বলেন ঠিক কিনা উম্মে জালিল বিশ্বনবীকে যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে জোরে বলেন ঠিক আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিকি না আমার নবীর যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোরে বলো না আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কা আর লড়াই আছে না নাই বিশ্ব নবীর গালি দিলে বলে যে আগুন লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখা বিশ্ব নবীর সম্মান এটার কোনো তুলনা হয় বিশ্ব নবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবিনী কে যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কি না এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি এজ এ মেসেঞ্জার এজ এ কমান্ডার মাহাম্মাদ ইজ এ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য তিনি সুপারম্যান হয়ে এসেছে ওই জন্য আমার নবীরে যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয় হীন সন্তা বিশ্ব নবীর সম্মান নিয়ে উল্টাপাল্টা করলে এটা সহ্য করা হবে নজরে কোন ঠিক কিরা তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপারে গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কণ্ঠে কিনা বিশ্ব নবীর সম্মান ইটস এন আনপ্যারাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই এই ইস্যুতে সরসিনা নাই এই ইস্যুতে তাবলিগ নাই আওয়ামী লীগ নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারব না জরে ঠিক কিনা এজন্য নবীর ভালোবাসা নবীর প্রতিমা হাব্বার অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চায় হজরত কে ভালো বেশে আর শকুরশিলৌহকালম না চাইতে পেয়েছে সে হজরত কে ভালোবেসে অর্শ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে ঠিক না বিশ্ব নবীর ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমু খাবে আমরা ওই নবীর ভালোবাসা চাই আমরা ওই নবীর সাফাত চাই আমরা ওই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদআকা রব্বুকা ওয়া মা ক্বালা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয় নাই ও নবী আপনি জেনে রাখেন আল আখিরাতু খায়রুন لك মিনাল উলা দুনিয়ার বকে অনেকে আপনারে গালি দিবে দুনিয়ার বকে আপনার অনেক বিপদ আসবে দুনিয়াটা আসল নয় আসল হল আখেরা বলা লা খেরা তু খৈরুল্লাহ কামিনাল উল্লা অনবী আখেরা নেই দুনিয়ার চেয়ে আপনার জন্য শ্রেষ্ঠ আরে কাহাতে বললেন শ্রেষ্ঠ এবং স্থায়ী বল্ তুরু নল্ খায়া দন দুনিয়া বল্লা খে র তুই রু ব ক সুবানল্লাহ অনবী এই দুনিয়া স্থায়ী না। এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাত এর জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় আখেরাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসে নাই আজীবন থাকবেন কথা কোন এর জন্য এত জনের ভয় লাভ কি ভয় পাবো আমরা একজনের চিল্লায় বলেন তিনি কে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারকু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাডা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে ধারে যারা সেজ দাতে রায় দু চোখের নদী যেন বয় চলো না রে হাছানি যত ইয়াসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারু কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা মুমিনের ভয় একজনের প্রতি চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন আর আখরাত খাইরুল্লা কামিনাল উলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি বলল আখরাত খাইরুল্লা কামিনাল উলা এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি চলে যেতে হবে এরপরে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন আল্লাহ سوف يعطيك ربك فترضى আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়ে না আমি তো আছি সুবহানাল্লাহ পড়ে কে বলে জোরে বলেন কে বলে আল্লাহ বিশ্ব নবীরে বললেন ওয়ালা সাওফাই আতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব অচিরে এমন কিছু আপনারে দিবে আপনি খুশি হয়ে যাবেন এন্ড ভেরিয়েলি ইনডীড ইউ লর্ড উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি আপনার রব আপনারে এমন এমন কিছু দিবে এglu পে আপনি খুশি হয়ে যাবেন নবীরে খুশি করাই আল্লাহর কাজ এজন্য বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিব বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আমিন আর ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকেছেন খলিল মানিয় বন্ধু হাবিব মানে ও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে বললেন আপনার আপনারাই এমন এমন জিনিস আপনারে দান করবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে আল্লাহ বিশ্ব নবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুরে খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার ওয়ান নাম্বার মক্কায় বিশ্বনবী দেখতে পেলেন দাওয়াতি কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন ভিআইপিসদের কাছেও দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায়

দুইজন লোকের নাম আমি দোয়ায় বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি অমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলের কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আনো আল্লাহ উমরের জন্য দোয়াটা কবুল করে নিলে উমরে ফারুক বিশ্ব নবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী তাহাজ্জুদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্বনবীর চাচা হামসেব না আব্দুল মুতালেব ওমরে ফারুককে দেখে বিশ্বনবীর কাছে দৌড়ে আসলেন বিশ্বনবী তখন আর কাম ইবনে দারুল কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবী আমার ভাতিজা ওমরে ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরোয়ার নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিশ্বনাই বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদের কেউ সরে যেতে বলেন আমার মনে হয় গত রাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে উমরে ফারুক আসলেন তলোয়ারকে কে আছার মেরে বললেন আসাদু আন্না কা রাসূলুল্লাহ আসাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না কা মুহাম্মাদ রাসূলুল্লাহ উমরে ফারুক এসে বললেন নবী আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসুল নাই সুবানাল্লাহ পড়ে ফাতারদা বিশ্ব খুশি হয়ে গেলেন সুবানাল্লাহ কবেন না আল্লাহ বললেন ওয়ালা সাউফাই ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী এমন এমন জিনিস আপনারে দিব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহু আকবার তাহলে প্রথমে কেমনে খুশি করতে পাইলেন পাইছেন পাইছেন ওমরে ফারুক কে কালেমার পতাকায় ঢুকাইয়া বিশ্বনবীর হৃদয়টাকে ঠান্ডা করে দিলেন বিশ্বনবীরে খুশি করে দিলেন বিশनोई বললেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূল আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা ওমর আমার পরে যদি কেউ নবী হতো যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ উমারে মুনাফিকরা ভয় পেতো মুশরিকরা ভয় পেতো এমনকি শয়তানও ভয় পেতো মা সালাকা শাইতানু সালিকান ফাজজান ইল্লা সালাকা ফাজজান গায়রা ফাজ্জিক বিষ্ণোই বলতেন ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা তুই আরেক রাস্তা দিয়ে হাঁটে তার মানে খুশি করার এক নাম্বার পদ্ধতি ওমরে ফারুককে কালিমে পড়ায় খুশি ঠিক কিনা বিশ্বনবী খুশি হয়ে গেলেন নাম্বার ওয়ান কটা গেল নাম্বার টু বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য তা এফে গেলেন মেক্কাতুল মোকারামা থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজ রাজারা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে কেবল কার দিয়ে ওঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিশ্বনবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিশ্বনবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিশ্বনবীকে পাথর মেরে বেহুস করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবীর নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান্নামের আগুনে না জ্বলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরেরা আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে এরাসু তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকরা